ভাই সত্য কথা বলতে আমিও দেখি নাই এটা হয়েছে সাত্রিশ হাজার টাকা যেটা নেয় সাত্রিশ হাজার টাকা শুধু এইটার দাম কম তিন বছরের গ্যারান্টি তিন বছরের গ্যারান্টি আর এটা দামটা একটু বেশি হলে আমার মনে হয় বেশি না কারণ এটার ভিতরে ব্যবহার করা হয়েছে এটার মেইন কি জানেন এটা ভিতরে হিটার আছে এবং একটা অটো চুইচ আছে এটা বাহিরে জাপানে লাগানো সার্ফের এই সমস্ত ওভেনের অনেক দাম আর আমাদের এখানে পাবে আট হাজার টাকায় মাত্র আট হাজার টাকা হাজার টাকা ওভেন আসসালামু আলাইকুম জসিম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছে আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি তো দর্শক চলে আসলাম জোশিম ইলেকট্রনিক্সে আচ্ছা এগুলোর ক্ষেত্রে ওয়ারেন্টি টেন্ড কিভাবে পাবে এগুলো আপনার এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবে আর এক বছরের সার্ভিস চার্জ ফ্রি পাবে সার্ভিস চার্জ ফ্রি পাবে আচ্ছা আপনারা শুধু কি টিভি বিক্রি করেন আর কিছু পাওয়া যায় না না আমাদের এখানে ইলেকট্রনিক প্রোডাক্ট ম্যাক্সিমাম পাওয়া যায় টিভি আছে এসি আছে তারপর গিজার আছে ওয়াশিং মেশিন আছে মাইক্রোওভেন আছে ইলেকট্রনিক প্রোডাক্ট যা আছে সবই আমাদের এখানে পাবে অর্থাৎ আপনারা এখানে এবং সাশ্রয়ী মূল্যে সাশ্রয়ী মূল্যে জি যোশীম ইলেকট্রনিক্সে পাওয়া যায় হচ্ছে টিভি ফ্রিজ এসি এসি গিজার গিজার ওয়াশিং মেশিং মাইক্রোওভেন পাওয়া যায় নাকি দর্শক আপনারা আসতে পারেন আপনাদের এই শোরুমের লোকেশনটা কোথায় আমাদের লোকেশন হয়েছে ঢাকা শাহজাদপুর কনফিডেন্স শপিং মলের ফার্স্ট ফলোয়ারি আমাদের শপ জোসিম ইলেকট্রনিক জোশীম ইলেকট্রনিক্স এটা হচ্ছে শাহজাদপুরের বাস একবারে মুখে জি সবচেয়ে যদি বাড্ডা দিয়ে আসেন বাড্ডা পার হওয়ার পরে শাহজাদপুর আর যদি উত্তরা থেকে আসেন যমুনা ফিউচার পার্ক নতুন বাজার পার হওয়ার পরে শাহজাদপুর বাস স্ট্যান্ড আচ্ছা যারা টিভি কিনবেন নতুন টিভি কিনার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি তো চলেন শুরু করি আজকের এই ভিডিওটি আমাদের কাছে সব সাইজের টিভি আছে তবে আজকে শুরু করব সব থেকে যে বড় টিভি ওইটা দিয়ে শুরু করব আচ্ছা পঁচাশি ইঞ্চি টিভি দিয়ে শুরু করবো আমরা পঁচাশি ইঞ্চি জি এত বড় টিভি ভাই এটা তো একটা মানে ছোটখাটো থিয়েটার অবশ্যই বিশাল বড় ডিসপ্লে জি আচ্ছা আমাদের কাছে টিভি কিন্তু সব সাইজের টিভি সব সময় अवेलेबल থাকে থাকে না জি ফোনে যোগাযোগ করলে আমরা দিতে পারবো ওকে তো এটা হচ্ছে Sony টিভি হ্যাঁ এটার মার্কেট প্রাইস আছে 3 লাখ 77000 3 লক্ষ 7000 টাকা মার্কেটে সেল হচ্ছে জি জি এটা মার্কেট প্রাইসে 3 লাখ 7000 টাকা আছে তো আমাদেরগুলো ডিসকাউন্টের প্রোডাক্ট তো আমাদের এখানে আসলে পাবে 2 লাখ 30000 টাকায়

এগুলো সব তো আপনার ডিসকাউন্ট প্রোডাক্ট করে দিয়ে দেয় মানে বর্তমানে কিন্তু এটাও কিন্তু আপডেট ঠিক আছে এটা কিন্তু পঁচাশি ইঞ্চি টিভি তো আপনারা যারা নিতে চাচ্ছেন একটা প্রিমিয়াম সিরিজের অনেক কমে প্রায় কিন্তু আশি নব্বই হাজার টাকা ডিসকাউন্ট নাকি ভাই না এক লাখের মতো এক লাখের মতো স্যামসাং এর বত্রিশ ইঞ্চি টিভি দেখেন স্যামসাং ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি বত্রিশ ইঞ্চি ফোর কে হয় না ফুল এইচডি হয় সব টিভি হাজার আশি হয় যে হাজার আশি জি এটার মার্কেট প্রাইস আছে বত্রিশ হাজার টাকা

এটা মার্কেট প্রাইস ছিল যাই আপনার 75000 টাকা 75000 টাকা 75000 টাকা জি তো আমাদের এখানে আসলে পাবে মাত্র 32000 টাকা 32000 জি 32000 টাকা সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি কুরিয়ার চার্জ এটা কুরিয়ার হ্যাঁ কুরিয়ার চার্জ 32000 টাকা ভিতরে আচ্ছা এবং এগুলোতে আপনার এক মাসের প্যানেল এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে আর এক বছরের ফ্রি সার্ভিস থাকবে এক বছরের ফ্রি সার্ভিস থাকবে এক বছরের ফ্রি সার্ভিস থাকবে তারপর এখানে একটা হায়ার টিভি আছে

এবং এটা হচ্ছে কিন্তু ঠিক আছে আচ্ছা এইটা মানে অনেকেই একেবারে মানে মানানসই মানে এটা ঘরের মধ্যে মানানসই যাদের একটু বড় মানে স্পেস আছে এবং এটা আপনি মানে তেতাল্লিশের প্রাইজে পাবেন বর্তমানে একটু ভালো ডিসকাউন্টে পাবেন নাকি ভাই হ্যাঁ তা তো অবশ্যই এটা মার্কেট প্রাইস আছে এক লাখ তিরিশ হাজার টাকা তো আমরা বিক্রি করবো মাত্র আশি হাজার টাকা আশি হাজার টাকা সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি মানে এক মাসে এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি আর এক বছরের সার্ভিসেস ফ্রি সার্ভিসেস প্রত্যেকটা টিভিতে আচ্ছা টিভি আছে এটা 65 ইঞ্চি Sony 65 এখন দেখেন মানে প্রথমে দেখলাম Samsung এর 65 এখন Sony 65 Sony 65 জি আচ্ছা এটার মার্কেট প্রাইস ছিল যাই এক লাখ 25000 টাকা আমাদের এখানে আসতে পাবে মাত্র 70000 টাকা

এটা কিন্তু কিউ এলইডি এলইডি দেখেন এই যে তারটা দেখেন না এই তারটা যদি কোনো কারণে নষ্ট হয় তারটা কিনতে লাগবে পঁচিশ হাজার টাকা এই তারটা এই তারটা কিনতে লাগবে পঁচিশ হাজার টাকা আচ্ছা এটা ওয়ান কানেক্ট বক্স আছে দুইটা দেখেন এখান থেকে পাওয়ার লাইন আইসা দেখেন এই যে দেখছি দেখা যাচ্ছে হ্যাঁ এই যে দেখেন প্রথম পাওয়ারটাই সেই এটার ভিতরে ঢুকছে এটার দিয়ে এখানে গেছে এখান দিয়ে টিভিতে গেছে এটা অনেক দামি একটা টিভি আচ্ছা এটা পঁয়ষট্টি ইঞ্চি না পঁয়ষট্টি ইঞ্চি হ্যাঁ স্যামসাংয়ের পঁয়ষট্টি জি পয়সাই দেন কিউ কিউএলইডি টিভি জি আচ্ছা ভাই এটার দামটা কত এটা মার্কেট প্রাইস সাড়ে তিন লাখের মতো আমাদের এখানে আসলে পাবে এক লাখ টাকায় আমি বললাম না অর্ড থেকে একটু কম দাম এই ডেভারটা অনেক কমে পড়ছে আমাদের কেন যার কারণে আমরা দিচ্ছিও জাস্ট এই যে মডেলটা একটু চেক করবেন যে দাম কত ছিল অথবা এখন কত আছে এই যে মডেল মডেল ঠিক আছে তবে এই যে এখন মডেল নাম্বারে সার্চ দিলে যে দামটা আসবে আসলে এটা এটা কিন্তু মার্কেট প্রাইস ছিল না এর থেকে অনেক বেশি বিক্রি করছে কোম্পানি এটা চালাকি করে কি যখন মার্কেট আউট হয়ে যায় ওরা করে কি দামটা কাইটা দিয়ে নিচে আরেকটা দাম বসায় দেয় আচ্ছা আচ্ছা আপনি দেখবেন যখন আপনি সার্চ দিবেন গুগলে তখন দেখবেন উপরে দেখবেন এক দাম ওইটা কাইটে দিয়ে নিচে বসায় দেবে আর একটা দাম আচ্ছা কিন্তু ওরা কিন্তু যেটা কাটছে ওইটাই বিক্রি করছে ওইটাই বিক্রি করছে ওইটাই বিক্রি করছে তাহলে এটা পাবে কত এক লক্ষ

এক লক্ষ টাকা এই টিভিটা আমি বাংলাদেশে কোন শোরুমেও দেখিনি এখন পর্যন্ত ভাই সত্য কথা বলতে আমিও দেখিনি নাই সত্য কথা বলতে কারণ এটা কি এটা কোনো বক্স মানে এটা কি কোনো না এটা টিভিটাই এরকম এই টিভিটা ফ্রেমটা এই রকমের ফ্রেমটা কোর্স এরকম যে নিবে এই বেবি এটা ব্যবহার করতে হবে এটা ওয়ালে লাগানো যাবে না এটা স্টান করে এটা এই যে স্টান এই অরিজিনাল স্টান এইটা দেখেন এই যে টিভি এই যে টিভির ভিতরে আপনি মনোগ্রামে চলে আসে কিভাবে এগুলো বাংলাদেশে খুব

এটা মার্কেট প্রাইস এক লাখের উপরে আছে তো আমাদের এখানে আসলে পাবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার আট কেজির ফ্রন্ট লোডিং আচ্ছা তারপরে এই যে এখানটা এল জি আসলে আমরা তো ব্র্যান্ড সারা বিক্রি করি না আপনাকে আগেই বলছি দেখেন বস এল জি স্যামসাং আচ্ছা দুইটে তিনটেই ব্র্যান্ডের জি সব ব্র্যান্ডের আচ্ছা এটা হয়েছে আপনার সাত কেজি এল জি ওয়াশিং মেশিন ফুল অটো ফুল অটো দেখেন অনেক দর্শক আছে কোনো জং মরিচা কিচ্ছু না এটা ওয়াশিং মেশিন আপনার নতুন কিনতে গেলে নব্বই পঁচানব্বই হাজার টাকার কম না এটা ইনভার্টার আচ্ছা তো আমাদের এখানে এটার দাম আসবে আটত্রিশ হাজার টাকা কুরিয়ার চার্জ সারা বাংলাদেশে ফ্রি আর যদি আইসা নিয়ে যায় তাহলে দুই টাকা কম দুই টাকা কম দুই যে দাম বলবো এগুলো কুরিয়ার চার্জ সব কুরিয়ার চার্জ সহ এবার এটা হচ্ছে স্যামসাং এর হেভি একটা মেশিন না ভাই এগুলো কিন্তু সব ইনভার্টার এটাও কিন্তু ইনভার্টার দেখেন এই ইনভার্টার লেখা আছে হুম ইনভার্টার লেখা আছে এটাও কিন্তু ইনভার্টার ডিজিটাল ইনভার্টার লেখা আছে এটা হচ্ছে আট কেজি

আমাদের ঢাকার বাইরে কাস্টমার সব থেকে বেশি অনেকে বাইরে থাকে তো আচ্ছা বাসায় লোক থাকে না আমরা পাঠাই দিই ভাই আপনি কি ওভেনও সেল করেন ভাই হ্যাঁ আমাদের এখানে ওভেনও পাবে ওভেনের খুব ঠিক আছে না এটা ওভেন চলে কারণ মানুষ তো ওই যে ফ্রিজে রাখে তো এগুলো ফ্রিজ থেকে বের করে যে এক মিনিট দেড় মিনিট

আচ্ছা এগুলা 8000 টাকা আর যে ছোটগুলো আছে এগুলো পাবে আপনারা 6000 টাকা 6000 টাকা জি এবং সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি ওই আচ্ছা এই যে দেখেন এটা হইছে যে আপনার কোন ব্র্যান্ডের এই যে এটা Singer আচ্ছা এটা হইছে যে এই দেখেন এটাও Glance আচ্ছা এটা হইছে যে

তো আমরা বিশ হাজার টাকা এগুলো সেল করবো বিশ হতো বিশ হাজার টাকা বিশ পারিস বিশ হাজার টাকা